আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বিজিএমইএ ভবন ভাঙতে এপ্রিলের শেষ সপ্তাহে কার্যাদেশ দেওয়ার কথা জানিয়েছেন গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী শ ম রেজাউল করিম। বলেছেন, এর এক সপ্তাহের মধ্যেই ভেঙে ফেলা হবে এই ভবন, আর নব্বই দিনের মধ্যে পুরোপুরি সরানো হবে ভবনের ধ্বংসস্তূপ।
এদিকে নতুন করে এক বছর সময় চাওয়ায় বিজিএমইএ কে উকিল নোটিশ পাঠিয়েছেন আইনজীবী মনজিল মোরসেদ। তবে বিজিএমইএ সভাপতি বলছেন, সময় বাড়াতে আবেদন করা হয়নি। যারা আবেদন করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন সুলতান আহমেদ।
হাতিরঝিলের বিজিএমইএ ভবনে বুধবার সকাল থেকে এমন নীরবতা। সুউচ্চ এ ভবনের প্রধান ফটকে ঝুলছে রাজউকের সিলগালা করে দেয়া তালা। পাহারা দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর কয়েকজন সদস্য। তবে বুধবার সকাল থেকে ভবনের সামনেই আক্ষেপ করেন ভবনের বিভিন্ন ফ্লোরের মালিক ও কর্মকর্তারা। উত্তরার নতুন ভবন পুরোপুরি প্রস্তুত নয়, তাই মালামাল নিয়ে তারা পড়েছেন বিপাকে।
যদি আমাদের একটু সময় দিত যে না ঠিক আছে আপনারা রিসেন্টলি কালকে ভিতরে বের হয়ে যাবেন, তাহলে আমরা একদিন আগে না, আমরা পয়লা বৈশাখ না আমরা মাল শিপমেন্ট করি।
এটা আনঅফিসিয়ালি বলা হইতেছিল যে মিনিমাম নয় মাস থাকবে অফিস, যেহেতু নতুন ম্যাডাম আসছে।
আনঅফিসিয়াল ভাবে ওনারা একটা খবর দিচ্ছিল যে আরো নয় মাসের মতন থাকা হবে মিনিমাম।
তা আমরা দুই চারটা কম্পিউটার, কিছু ফাইলপত্র ছাড়া আর কোনো মালে নিতে পারিনি।
মঙ্গলবার ভবন ভাঙার কথা বলে একদিন পরই পত্রিকায় দেয়া হয়েছে দরপত্র, যেখানে চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে বলা হয়েছে। সচিবালয়ে গণপূর্ত মন্ত্রী জানান, ম্যানুয়াল পদ্ধতিতে নয়, আধুনিক প্রযুক্তি ব্যবহার করেই ভাঙা হবে বিজিএমইএ ভবন।
বিভিন্ন আগ্রহী প্রতিষ্ঠানের কাছ থেকে টেন্ডার আহ্বান করেছি। চব্বিশ তারিখের ভিতরে টেন্ডার পেয়ে আমরা পঁচিশ তারিখের মধ্যেই সিদ্ধান্ত গ্রহণ করব যে কোন সংস্থা উপযুক্ত, যাদেরকে দিয়ে এটা ভাঙা সম্ভব হয়।
এদিকে আদালতের কাছে নতুন করে এক বছর সময় চাওয়ায় বিজিএমইএকে উকিল নোটিশ পাঠিয়েছে মামলার এমিকাস কিউরি।
পানির লাইনটা কাট করে দিয়েছে। তারপরেও আমরা আজকে দেখলাম যে আপিল বিভাগের সেকশনে বিজিএমইএর প্রেসিডেন্টের পক্ষ থেকে একটি আবেদন এগারো তারিখে দাখিল করা হয়েছে। এই আবেদনটা তারা যদি প্রত্যাহার করেন, নতুবা তিন দিন পরে তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ দায়ের করা হবে।
আর যেহেতু মিস্টেকটা দিয়েছিলাম, সেক্ষেত্রে আমরা সবসময় বলেছি আমাদের নিজস্ব ভবনে চলে যাব, আমরা কখনো সময় বাড়িয়ে যাব না।
তবে উত্তরার নতুন ভবনে এক সংবাদ সম্মেলনে মেয়াদ শেষের প্রান্তে থাকা বিজিএমইএর সভাপতি দাবি করেন, যারা আদালতে আবেদন করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার।
এবং আমি এই কোর্টে কোনো রকমের কোনো আবেদন করি নাই। যদি কেউ আবেদন করে থাকে, আমি মহামান্য আদালতের কাছে আপনাদের মাধ্যমে বিচার চাচ্ছি, কারা আবেদন করেছে, কেন করেছে।
উপযুক্ত কারো দরপত্র না পেলে বিদেশিদের সহায়তায় নিজেরাই ভবন ভাঙতে চায় RAJUK. Sultan Ahmed, news twenty four, Dhaka.